ভদ্রমহিলা আমাকে দেখেন আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দর Kuala Lumpur এ অবতরণ করবো বলে আশা করছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে সিটের হাতল নামিয়ে রাখুন। সিটের পেছন দিক সোজা রাখুন এবং সামনের টেবিলটি বন্ধ রাখুন।
ঠিক আছে, আর পরে দিন।
উড্ডয়ন অবতরণকালে মোবাইল ফোন সহ সকল প্রকার বৈদ্যুতিক সরঞ্জামাদি ব্যবহার হতে বিরত থাকুন। আপনি যদি জানালার পাশে বসে থাকেন তাহলে জানালার ঢাকনাটা উপর দিক করে রাখুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে Dhaka শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য রওনা হচ্ছে। সবাই আমাদের সাথে থেকে উপভোগ করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কি অশেষ নিয়ামত, মানুষের মাথায় এত পরিমাণ বুদ্ধি দিয়েছে। এই বিমানে 400 থেকে 500 মানুষ আকাশের পথে রওনা দিব। আল্লাহর কি অশেষ রহমত, আল্লাহু আকবার।
এভাবে ধরবেন। নিচু করে ধরেন, দেখেন নিচে দেখেন। টিপ দেওয়া হয় নাই, নিচে টাইম উঠেছে। ক্যামেরা ভালো আছে না? জুম করলে আর উঠেছে। ওই এক আছে না, এক ওইদিকে নিয়ে যান, তখন দেখেন পুরো জুম হয়ে যাবে। বুঝছেন? এবার সুন্দর করে ধরেন। কত জুম করলে তাও ভালো লাগে না। নিচের দিকে দেখেন। এই তো।
ভদ্রমহিলা আমাকে দেখেন আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দর Kuala Lumpur এ অবতরণ করবো বলে আশা করছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে সিটের হাতল নামিয়ে রাখুন। সিটের পেছন দিক সোজা রাখুন এবং সামনের টেবিলটি বন্ধ রাখুন।
ঠিক আছে, আর পরে দিবেন।
উড্ডয়ন অবতরণকালে মোবাইল ফোন সহ সকল প্রকার বৈদ্যুতিক সরঞ্জামাদি ব্যবহার হতে বিরত থাকুন। আপনি যদি জানালার পাশে বসে থাকেন তাহলে জানালার ঢাকনাটা উপর দিক করে রাখুন। ধন্যবাদ।